আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি সুরিন ট্যাবলেট নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এই সুরিন ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ এবং এটি কিভাবে গ্রহণ করতে হয়, মূল্য সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য করে এই ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই জানিয়ে দেব এই সুরিন ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, বিশেষ করে যাদের কাশি রয়েছে, গলা ব্যথা রয়েছে, শ্বাসনালীর প্রদাহ, সর্দি, ইনফ্লুয়েঞ্জা সমস্যা যাদের রয়েছে, যাদের প্রচুর কাশি হচ্ছে, গলার ভিতরে খুসখুস করছে, তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের শুষ্ক কাশি বা খুসখুসে কাশি থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও যাদের গলায় ব্যথা রয়েছে এবং শ্বাসনালীর সমস্যা রয়েছে, তারাও এই ট্যাবলেটটি গ্রহণ করে ভালো একটি ফল আশা করতে পারেন। এবারে জানিয়ে দেব এই সুরিন ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। সেবন বিধি হিসাবে প্রাপ্তবয়স্করা এটি দুটি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার গ্রহণ করতে পারবেন। শিশুদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে একবার চুষে গ্রহণ করতে পারবে। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই সুরিন ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই সুরিন ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে the Ibnesina natural medicine limited. জানিয়ে দেবো এই সুরিন ট্যাবলেটটি ব্যবহারের ফলে বা গ্রহণের ফলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এই সুরিন ট্যাবলেটটি গ্রহণের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, তবে মাঝে মাঝে একটু বমি বমি ভাব, পেট ব্যথা ও বদহজম তৈরি হতে পারে। এবারে জানিয়ে দেবো এই সুরিন বা ইউনানি মেডিসিন সুরিন ট্যাবলেটের দাম সম্পর্কে। এটির বর্তমান মূল্য হচ্ছে পার পিস দুই টাকা এবং পাতা ঔষধের দাম হচ্ছে বিশ টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। আপনাদের যদি কোনো মেডিসিন বিষয়ক তথ্য জানার থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।